নিজেকে ভালোবাসুন, জীবনকে ভালোবাসার শুরু এখান থেকেই। আপনি কি কখনো নিজেকে জিজ্ঞেস করেছেন আপনি আসলে কেমন? আমি নিজেকে কতটা ভালোবাসি? জীবনে আমরা অনেককে ভালোবাসি, মা বাবা, ভাই বন্ধু, কিন্তু নিজের দিকে তাকিয়ে দেখা কয়জনের? নিজেকে ভালোবাসা মানে নিজেকে গুরুত্ব দেওয়া। মানে এই না যে আপনি অহংকারী, বরং এর মানে হলো আপনি জানেন আপনারও প্রয়োজন আছে ভালো থাকার, নিজেকে সময় দেওয়ার এবং নিজেকে বোঝার। দুনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক আপনার নিজের সাথে। যদি নিজেকে আপনি বুঝতে না পারেন, ভালো না বাসেন, তাহলে আর কে বাঁচবে? নিজেকে সময় দিন, নিজের জন্য 10 মিনিট হলেও রাখুন প্রতিদিন। হয়তো সেটা হতে পারে এক কাপ চা নিয়ে বসে থাকা, প্রিয় বইটি পড়া বা নিঃশব্দে সূর্যাস্ত দেখা। এই সময়গুলো আপনাকে স্মরণ করিয়ে দেবে আপনি শুধু দায়িত্বে ভারাক্রান্ত কেউ নন, আপনি একজন সুন্দর গভীর মানুষ যার ভেতরের আনন্দ বেঁচে আছে। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি যোগ্য, আমি ভালোবাসার যোগ্য, আমি যথেষ্ট। বিশ্বাস করুন, এই কথাগুলোই আপনার মনকে তুলে নতুন আঙ্গিকে রাঙিয়ে দেবে। নিজের ভুল, দুর্বলতা, ব্যর্থতা সবকিছু মেনে নিন, কারণ এইগুলোই তো আপনাকে মানুষ করে গড়ে তুলছে। নিজেকে ক্ষমা করতে শিখুন। হ্যাঁ, আপনি ভুল করেছেন, আমিও করেছি, সবাই করে, কিন্তু পুরনো ভুলকে বয়ে বেড়ালে জীবনে বর্তমান কখনো হালকা হবে না। যদি নিজেকে ভালোবাসেন তাহলে নিজেকে আর যন্ত্রণার মধ্যে রাখবেন না। ছেড়ে দিন যা আপনার নয়, মাফ করে দিন নিজেকেই। নিজেকে ভালোবাসা মানে নিজেকে উন্নত করার চেষ্টা করা। প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ার চেষ্টা করুন, নতুন কিছু শিখুন, নিজের যত্ন নিন, নিজের শরীর মন দুটোর দিকে খেয়াল রাখুন। আপনি ঠিক যেমন আছেন তেমনটা নিয়ে আপনি অনন্য। জীবনের অনেক কিছু নিয়ন্ত্রণ হয়তো আমাদের হাতে নেই, কিন্তু কিভাবে প্রতিক্রিয়া জানাবো, নিজেকে কিভাবে দেখবো, এটা তো আমাদের হাতে। নিজেকে ভালোবাসা মানে আপনার সঙ্গে বন্ধুত্ব করা, এমন এক বন্ধুত্ব যা কখনো ভাঙবে না। তুমি যথেষ্ট। তোমার হাসি, তোমার কান্না, তোমার স্বপ্ন সবকিছু মূল্যবান। দয়া করে নিজেকে ছোট করে দেখো না। তোমার একটা ভালোবাসার মন আছে, তাকে সম্মান দাও, নিজের পাশে দাঁড়াও, নিজের বন্ধু হও। যদি ভালোবাসতে চাও জীবনকে, তবে ভালোবাসা নেও নিজেকে। ভুল ভাঙ্গো আর সরে যাও গল্পে। সবচেয়ে আপন বন্ধু হোক তুমি নিজেই। নিজেকে ভালোবাসুন, জীবন আপনাকে ভালোবাসবে।